হিন্দু ধর্ম অনুসারে মহাদেব হলেন আদিদেব এই বিশ্বব্রহ্মাণ্ডের সর্বত্রই তিনি বিরাজমান তিনি সগুণ তিনি নির্গুণ তিনি পরম ব্রহ্ম তিনি পরমাত্মা মহাশিবরাত্রি পালনের আগে জানুন মহাদেবের সৃষ্টি সম্পর্কে কি বলা আছে শিব পুরাণে মহাদেবের আরাধনা করার জন্য মহাশিবরাত্রির দিনটি সারা বছরের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ মহাশিবরাত্রি পালনের আগে আজ আমরা জেনে নেব মহাদেবের সৃষ্টি ও আবির্ভাব সম্পর্কে কি বলা আছে শিব পুরাণে সনাতন ধর্ম অনুসারে শিব হলেন আদি দেবতা সেই কারণে তাকে দেবাদিদেব বলা হয় মহামতি বেদব্যাস রচিত শিব মহাপুরাণে মহাদেবের সৃষ্টি ও স্বরূপ সম্পর্কে বিস্তারিতভাবে উল্লেখ করেছেন মহাদেবের বিভিন্ন রূপ তার বিভিন্ন অবতার ও জ্যোতির্লিঙ্গগুলি লিঙ্গগুলি সম্পর্কে বলা আছে শিব পুরাণে এই শিব মহাপুরাণ থেকে আপনি জানতে পারবেন কে আসলে শঙ্কর ভগবান বৃহ ধর্ম পুরাণ অনুসারে হরি ও হরের মধ্যে কোনো পার্থক্য নেই হরি হলেন বিষ্ণু এবং হর হলেন শিব এরা দুজনেই আসলে এক এদের একমাত্র পার্থক্য ব্যাহিক আকৃতিতে মহাদেব নানা রূপ নানা সময় আবির্ভূত হয়েছেন কিন্তু আসলে হরি ও হর হলেন একাত্মা শিব পুরাণ অনুসারে মহেশ্বর মায়া সৃষ্টি করেছেন শিব মহেশ্বর মায়া হলো এই বিশ্বব্রহ্মাণ্ডের সর্বস্ব মহাদেব হলেন সর্বজ্ঞ তিনিই হলেন পরম ব্রহ্ম এই প্রকৃতির শব্দ নিয়ে রক্ষাকর্তা তিনি পরম উপাস্য তিনি দেবতাদেরও আরাধ্য শিবপুরাণে বলা আছে যে মহাদেব হলেন আত্মত্যাগের প্রতীক সাধনা দয়ার প্রতীক তিনি এই জগৎ সংসারের পিতা তাই ঠিক বাবার মতো তাকে সহজেই তুষ্ট করা যায় এবং সহজেই তার আশীর্বাদ লাভ করা সম্ভব শিব পুরাণ অনুসারে মহাদেব হলেন সর্বত্র বিরাজমান সর্বজ্ঞানী ও সর্বশক্তিমান শিবপুরাণ পুরাণ বলেছে যে মহাদেব তাকে কেউ সৃষ্টি করেনি তিনি নিজে নিজেই উদ্ভূত হয়েছিলেন এই বিশ্ব সংসারে যখন কিছুই ছিল না তখন থেকেই তিনি ছিলেন আবার যখন সবকিছুই ধ্বংস হয়ে যাবে তখনও তিনি থেকে যাবেন আরও একটি কাহিনী অনুসারে একবার ব্রহ্মা ও বিষ্ণুর মধ্যে কে শ্রেষ্ঠ তাই নিয়ে তর্ক বাঁধে বিতর্ক পৌঁছালে হঠাৎ সেখানে আবির্ভূত হয় এক প্রকাণ্ড জ্বলন্ত স্তম্ভ এর কোথায় শুরু কোথায় শেষ তার যেন কোনো তল নেই তখন দৈববাণী হয় যে এই স্তম্ভের আদিও অন্ত যিনি খুঁজে বের করতে পারবেন তিনিই হবেন শ্রেষ্ঠ এই কথা শুনে ব্রহ্মা একটি হাস হয়ে আকাশমুখে উড়ে চললেন এবং বিষ্ণু শুকরের রূপ ধরে মাটি খুঁড়ে স্তম্ভের অন্ত খোঁজার চেষ্টা শুরু করলেন কিন্তু বহু সময় পর স্তম্ভের আদি অন্ত কিছুই খুঁজে না পেয়ে দুই দেবতাই হাল ছেড়ে দেন তখন সেখানে আবির্ভূত হন মহাদেব শিবকে প্রত্যক্ষ করে ব্রহ্মা ও বিষ্ণু তার আসল পরিচয় বুঝতে পারেন দর্শক বন্ধুরা ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না সকলে খুব ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ